আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে খাজানাতে। ভিউয়ার্স, খাজানা থেকে আজকে দেখাবো অরিজিনাল পাকিস্তানি কিছু ক্যাটালগের ড্রেস। একেবারে নতুন দুই হাজার পঁচিশের কিছু বিন হামিদের ড্রেস চলে এসেছে। যারা একটু ভালো মানের ড্রেস চান তারা কিন্তু হচ্ছে এই শোরুম থেকে নিয়ে নিতে পারবেন। এবং এই শোরুমের স্পেশাল যেটা, সেটা হচ্ছে এই শোরুমে কিন্তু আপনারা ব্রাইডাল লেহেঙ্গা এবং খুব এক্সক্লুসিভ ব্রাইডাল শাড়ি, এই যে শালগুলো দেখতে পাচ্ছেন, অনেক কিছু পেয়ে যাবেন। আপনারা সরাসরি আসবেন, অনেক এক্সক্লুসিভ কালেকশন আছে এই শোরুমে ভিউয়ার্স, অনেক এক্সক্লুসিভ কালেকশন। তো আজকে মেনলি আমরা দেখাবো পাকিস্তানি আপনার হচ্ছে ড্রেসগুলো। সো এগুলোই কিন্তু অ্যারেঞ্জ করা আছে, আমরা দেখাচ্ছি খাজানা থেকে। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সব হচ্ছে দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ ইস্টার্ন প্লাজা মার্কেটে, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আর এগুলো একদম হান্ড্রেডে একশো পার্সেন্ট গ্যারান্টি অরিজিনাল ক্যাটালগের ড্রেস। এটা কি থাকছে বিন হামিদ, তাই না? বিন হামিদের অরিজিনাল ড্রেস দেখাবো, বড় শোরুম থেকে বড় ব্র্যান্ডের ড্রেস দেখাচ্ছি। স্টার্টিংটা আমরা এটা দিয়ে করব, শিফনের মধ্যে থাকছে, তাই না? দেখেন ভিউয়ার্স, কালারটা মাশাল্লাহ, প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেস, অরিজিনাল ড্রেস। নিচে এরকম ডিজাইন করা আছে, এইরকম কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে একেবারে অরিজিনাল আপনার ব্র্যান্ডেড ড্রেস, যেহেতু শিফনে, তাই না? একটু নিচু করেন ড্রেসটা, এই যে দেখেন এখানে আপনার হচ্ছে এই যে বিন হামিদ, ঠিক আছে, বাই রাম শার্ট। ওকে, কি কি আছে এটার সাথে?
এটা সারা কাজ করা,
হাতাটা কাজ করা আছে, এই যে দেখেন একেবারে অরিজিনাল ড্রেস।
এই যে সালোয়ার, এটা হবে ওড়না,
এটা হচ্ছে আবার পাজামাটা, পাকিস্তানি ড্রেসে আপনার ইনার হয় না। এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টে এসেছে, ঠিক আছে, ওড়নাটা কন্ট্রাস্টে এসেছে। ওকে, এটার কালারটা দেখেন, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন, ঠিক আছে।
ওয়াইন কালার বলেন, ওয়াইন কালার।
ওয়াইন কালার বা পার্পেলও বলা যায় না, পার্পেলও বলা যায়, একটু ডিপ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন পুরোটাই কাজ করা, ঠিক। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা, এটা পাজামাটা, ওকে। এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, ওড়নাটা কত সুন্দর জাস্ট দেখেন, ঠিক আছে, শিফনের মধ্যে কিন্তু ওড়নাটা। ওকে, এই যে এটার হচ্ছে ক্যাটালগ।
একটু দেখাই।
এগুলো প্রাইস জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাই না ভাইয়া? এই কালার, এই ড্রেসটা কত সুন্দর দেখেন, একেবারে অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস, দেখেছেন? এগুলোর প্রাইসটা একটু অনলাইনে বলা হবে না, আপনারা প্রাইসটা জেনে নেবেন।
আপনারা হচ্ছে এই হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। প্রাইসটা আশা করছি আপনাদেরকে কাছ থেকে রিজনেবলই রাখা হবে। নিচে এরকম ঝুল দেয়া থাকছে, এই দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতোর কাজ করা। ওকে, এটা হচ্ছে হাতাটা। হাতার কাপড়টা কিন্তু বড় থাকবে, প্রত্যেকটাই বড় থাকবে, বাট আমরা ভাঁজে দেখাচ্ছি, একটা একটু খুলে দেখালাম। হ্যাঁ, এই যে দেখেন যথেষ্ট ফ্যাব্রিক দেওয়া আছে, যে কেউ বানাতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। দেখেন কালারটা কত নাইস, একেবারে লাইটের মধ্যে। এটার ক্যাটালগটা দেখি ভাই। এই যে দেখেন ওড়নাটা কন্ট্রাস্টে এসেছে। এই ধরনের ড্রেসগুলো কিন্তু কপিও পাওয়া যায়, বাট অরিজিনালের তো অরিজিনালই, তাই না? অরিজিনালের ব্যাপারটাই আলাদা। এই যে দেখেন, এই যে এটা নিচে কিন্তু এটার এটা গেছে, যে ব্র্যান্ডিং করা আছে সেটা কিন্তু চলে। এটা হবে হাতার কাজটা, দেখেন একদম নিখুঁত ফিয়ার্স কোয়ালিটিফুল ব্র্যান্ডের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার পাজামাটা, ওকে। আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে চলে এসছে, দেখেন এই যে দেখেন এই যে দেখেন ওড়নাটা সুন্দর কন্ট্রাস্টে চলে এসছে, ঠিক আছে। প্রাইস জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার হাতাটা অনেক গর্জিয়াস। এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাইলে বউদের লাকেজও দেয়া যায়, ঠিক আছে। এই ধরনের ড্রেসগুলো একেবারে অরিজিনাল পাকিস্তানি। এটা থাকছে পাজামাটা আর ওড়নাটা দেখেন একদম ব্রাইডাল পার্টি ড্রেস। হ্যাঁ, চাইলে বউদেরও আপনারা লাকেজে এটা গিফটে দিতে পারবেন। এটা হচ্ছে ক্যাটালগটা, এই যে দেখেন বিন হামিদের, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা মাশাআল্লাহ। এটা দেখেন কালারটা হচ্ছে একদম ব্লু, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন নিচে এরকম ঝুল অল ওভার দেখেন, এই যে গলাটায় দেখেন, ঠিক আছে। কালারটা ব্লু, আচ্ছা অল ওভার দেখেন, ঠিক আছে, গর্জিয়াসের মধ্যে। এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে পাজামাটা, নিচে রাখেন। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না দেখেন। ওকে, ছিটানো ছিটানো কাজ আছে। পাকিস্তানি অরিজিনাল ক্যাটালগের ড্রেস দেখছেন আপনারা। এই যে দেখেন বিন হামিদ, ওকে। এটা দেখেন, এটার কালারটা হচ্ছে আপনার বাসন্তী কালার, খুব সুন্দর একটা বাসন্তী কালার দেখেন। এটা টোটাল ডিজাইনটা দেখেন, ভিতরে কিন্তু এই যে এরকম কাটওয়ার্ক করা, ভিতরটা এরকম কাটওয়ার্ক করা আছে। গলার ডিজাইনটা দেখেন, ঠিক আছে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। একটু ক্যাটালগটাও দেখিয়ে দিই আমরা। এই যে দেখেন কি সুন্দর একটা ক্যাটালগ ড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে, অল ওভার কিন্তু হচ্ছে আপনারা লাক্সারি শিফনের মধ্যে, ঠিক আছে, লাক্সারি এমব্রয়ডারি করা। এটা ইনার পাজামাটা থাকবে, ইনার তো আর পাকিস্তানিতে থাকে না। ওড়নাটা কন্ট্রাস্টে এসছে, দেখেন ওড়নাটা কি সুন্দর একটা মেরুন কালার, দেখেন অল ওভার হচ্ছে ওড়নাটা কাজ করা, এরকম নিচে ডিজাইন করা, এরকম কোট কোট করা, ওড়নাটাও শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা দেখেন কালারটা কত নাইস, এটার সাথে আপনার একটা কন্ট্রাস্টে কিন্তু ওড়না চলে এসেছে, ঠিক আছে। এটা ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ড্রেস, অল ওভার দেখেন, নিচে থাকছে এই যে এরকম ঝুল করা। এটা থাকছে আপনার পাজামাটা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন ব্ল্যাকের মধ্যে জাস্ট ওয়াও, ওড়নাটা কত প্রিটি, একেবারে অরিজিনাল পাকিস্তানি শিফনের মধ্যে থাকছে, অরিজিনাল মাস্টারপিস। ওকে, এখন একটা ডিফারেন্ট কালার দেখাই, ক্যাটালগের চাইতেও অনেক বেশি সুন্দর আমাদের ড্রেসগুলো। আপনারা হচ্ছে রিয়েল যে ভিউ, সেই রিয়েল ভিউটা এই দেখেন, নিচে পিছনে সামনে পিছনে এরকম কাটওয়ার্ক করা আছে, এরকম ঝুল দেয়া আছে। এটা টোটাল ডিজাইনটা যদি একটু দেখেন, এটা হচ্ছে হাতাটা লেস করা আছে, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পুরোটাই ছিটানো কাজ এবং এরকম পার করা আছে। ওকে, এখন আমরা একটা গ্রিন ড্রেস দেখাবো। এটাও কিন্তু একটা লাক্সারি গ্রিনের মধ্যে কাটচুপি কাজ করা, একদম হ্যাভি ওয়ার্ক করা। এটা নেকটা যদি একটু দেখাই, এই যে দেখেন, দেখেন নেকটা দেখেন, এটা টোটাল ভিউটা দেখেন, নিচে একটু টান দেন উপরে, এই যে দেখেন নিচে এরকম থাকছে, আর এখানে এই যে অ্যাপ্লিক করা থাকছে, হ্যাঁ, একটা এক্সট্রা ফ্যাব্রিক্স দিয়ে আবার ডিজাইন করা, তাই না? সো আশা করছি ভালো লেগেছে। এটা কিন্তু আজকের ভিডিওর জন্য আমাদের লাস্ট পিস, এটা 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 হচ্ছে আজকের ভিডিওর জন্য আমাদের লাস্ট পিস। ওকে, এটা থাকছে হাতাটা, হাতায় কাজ করা থাকছে।
হাতায় কাজ করা,
ওকে, এটা হচ্ছে পাজামাটা, ওকে পাজামাটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই হচ্ছে সালোয়ার, ওড়নাটা দেখেন সেঞ্চুরি।
ওড়নাটা থাকবে আপনার, ও মাই গড, এটার ওড়নাটা কি সোভার এসেছে দেখেন তো ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সোভার। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। তো এগুলোর প্রাইস জানতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব অরিজিনাল পাকিস্তানি। খাজানা লাইফ স্টাইল থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।